এবার আমরা যেটা দেখব সেটা হচ্ছে স্পর্শক সংক্রান্ত কিছু অঙ্ক আমরা একটু ট্রাই করি, বইয়ের অঙ্ক। তো প্রথম একটা অঙ্ক দেখছি, সেটা হচ্ছে কি দেওয়া আছে 3x plus 4y minus k equals to 0। এই রেখাটি x square plus y square minus 10x equals to 0 বৃত্তকে যদি স্পর্শ করে তাহলে k এর মান নির্ণয় করো। তো আমরা দেখছি এখানে একটা আননোন টার্ম আছে, সেটা হচ্ছে k। আমাকে এই কনস্ট্যান্টের মানটা বের করতে বলছে কোন শর্ত সাপেক্ষে, যে এই রেখাটা এই বৃত্তের একটা স্পর্শক, এই শর্ত সাপেক্ষে। তো তাহলে আমরা কিভাবে লিখবো অঙ্কটা করার জন্য? আমরা লিখবো হচ্ছে, প্রথমে লিখবো দেওয়া আছে x square plus y square minus 10x equals to 0, একটা বৃত্ত, আচ্ছা যার কেন্দ্র, তাহলে এই বৃত্তের কেন্দ্র আসবে হচ্ছে মাইনাস জি, তার মানে এখানে আসবে হচ্ছে 5, আর এফ তো নাই, সো এটা 0, এবং ব্যাসার্ধ root over g square plus f square minus c, তার মানে এটা হচ্ছে 5। এখন যখন এই রেখাটা স্পর্শ করবে বলেই দিছে, তার মানে অবশ্যই কেন্দ্র থেকে এই রেখার উপর লম্ব দূরত্ব ব্যাসার্ধের সমান হবে, এটা আমরা আগেই দেখে আসছি। সো আমরা লিখব যে যেহেতু 3x plus 4y minus k equals to 0 রেখাটি প্রদত্ত বৃত্তের স্পর্শক, সুতরাং 5 0 বিন্দু থেকে রেখার উপর লম্ব দূরত্ব ইকুয়ালস টু হবে ব্যাসার্ধ। এটা হচ্ছে স্পর্শ করার শর্ত। তো তাহলে লম্ব দূরত্বের সূত্রটা কি? Modulus of ax1 plus by1, এটা 0 মাইনাস সি এখানে root over a square plus b square equals to 5। এখন এই ইকুয়েশনকে যদি আমি সলভ করি তাহলে কিন্তু আমি কে এর মানটা পেয়ে যাব। তো ইকুয়েশনকে সলভ করলে আসলে কি হয়, এখানে হচ্ছে 3 স্কোয়ার প্লাস 4 স্কোয়ার, তার মানে হচ্ছে 5 স্কোয়ার। সো আমি যদি এটাকে ওই পাশে পাঠিয়ে দিই তাহলে এই পাশে হয়ে যাবে 25, আর এখানে হচ্ছে 15, 15 minus k modulus equals to হচ্ছে তাহলে 25 আসছে। আচ্ছা, এখন মডুলাস মানে এটা আমরা ডিরেক্টলি উঠাই দিতে পারবো না আসলে, এর মানে কিন্তু মাইনাসও হতে পারে, মানটা প্লাসও হতে পারে, এবং মাইনাসের জন্য কে এর একটা মান আসবে, প্লাসের জন্য কে এর আরেকটা মান আসবে, আমাদের কিন্তু দুইটা মানই দরকার। সো আমরা তাহলে কিভাবে লিখব, আমি এই পাশে লিখছি। তাহলে সুতরাং একটা হতে পারে 15 minus k equals to 25 যদি আমি প্লাস নেই, অথবা আরেকটা হচ্ছে কি 15 minus k equals to minus 25 যদি আমি মাইনাস নেই, তাহলে দুইটা মান আসবে। তাহলে এখান থেকে কে এর মান আসে কত, এখান থেকে কে এর মান আসছে হচ্ছে -10, অথবা এই পাশ থেকে কে এর মান কত আসবে +40। সো আমরা তখন লিখব সুতরাং অ্যান্সার হচ্ছে k equals to -10 অথবা 40। তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর। সো আমরা দেখলাম যে এরকমও কিছু অঙ্ক দিতে পারে যে বলে দিবে স্পর্শক, তারপরে আমাদের কোনো একটা আননোন রাশির মান বের করতে বলবে। এরকমও কিছু অঙ্ক আমাদের বোর্ড পরীক্ষায় বা কলেজের পরীক্ষাগুলোতে আসে, অনেক বেশি আসে। তাহলে এই অঙ্কটা আমরা একটু দেখব। এবার আমরা আরেকটা অঙ্ক দেখি, সেটাও বইয়ের অঙ্ক। আমরা যে বইটা ফলো করছিলাম সেটা হচ্ছে হাবিবুর রহমান স্যারের বই। তো অ্যাকচুয়ালি বাজারে যেহেতু অনেকগুলো বই আছে, আমরা যদি মোটামুটি নিয়মটা ভালোভাবে জানি আমরা যে কোনো বইয়ের অঙ্ক আসলে করতে পারবো। হ্যাঁ, কারণ বাজারে 10টা রাইটারের বই আছে, আমার পক্ষে তো আসলে 10টা রাইটারের বই করা সম্ভব না। সো আমরা চেষ্টা করবো বেসিকটা যেন ক্লিয়ার থাকে, তাহলে আমরা সব বইয়ের অঙ্কই আসলে করতে পারবো। তো এখন আরেকটা অঙ্ক দেখি, সেটা হচ্ছে Lx plus My equals to 1 রেখাটি x square plus y square minus 2ax বৃত্তকে স্পর্শ করবে যদি a square m square plus 2al equals to 1 হয়। এটা হচ্ছে একটা কন্ডিশন প্রমাণ করতে বলছে। আগের অঙ্কটা ছিল আমাকে একটা মান বের করতে হবে, এবার আমাকে একটা কন্ডিশন প্রমাণ করতে হবে। তো তাহলে আবারও আগের মতোই আমার প্রথম কাজ হচ্ছে কি, দেওয়া আছে দিয়ে বৃত্তের সমীকরণটা লেখা। তাহলে এখন বৃত্তের সমীকরণ হচ্ছে x square plus y square minus 2ax আছে, এখানে একটা 0 হবে, ইকুয়ালস টু 0, যার কেন্দ্র হচ্ছে আমার এখানে কত আসবে a 0, আর ব্যাসার্ধ হচ্ছে a। এখন কোন রেখাটা বলছে, রেখাটা বলছে Lx plus My minus 1 equals to 0, এই রেখাটা বৃত্তের স্পর্শক হবে, এটা বলে দিছে। তাহলে কেন্দ্র a0 হতে রেখার উপর লম্ব দূরত্বটা সমান ব্যাসার্ধের সমান হবে আগের মতোই। সো এখন আমার এই টার্মটা চেঞ্জ হবে, সেটা কি হবে modulus of AL plus m into 0 minus 1 root over L square plus m square equals to হচ্ছে ব্যাসার্ধ এ। এবার একটু খেয়াল করি, এখান থেকে আরেকটু লেখা যায় যে AL minus 1 এটা হচ্ছে মডুলাসের মধ্যে, আর নিচে হচ্ছে root over L square plus M square equals to A। তো এখান থেকে আমি যখন কন্ডিশন প্রমাণ করতে চাবো তখন মানে মডুলাসটা উঠিয়ে দিয়ে প্লাস মাইনাস সাইন না দিয়ে আমি একটা কাজ করতে পারি, স্কোয়ার করে দিতে পারি। তাহলে স্কোয়ার করে দিলেও কিন্তু আসলে আমার মানটা বের হবে, সমস্যা নেই। সো আমি যদি স্কোয়ার করে দিই তাহলে কি আসে, উপরে আসে হচ্ছে A L minus one whole square, এখানে রুটটা চলে যায় L square plus M square, আর এই পাশে এটা এ স্কোয়ার হয়ে যায়। আচ্ছা, এবার আমি আর যদি ক্রস গুণ করে দিই আর এখানে যদি সূত্রে ফেলি A square minus 2ab plus B square equals to এখানে হবে A square L square plus A square M square. So সব যদি এক পাশে নিয়ে আসি সেটা হচ্ছে A square M square plus 2al equals to 1, এবং আমাকে আসলে এটাই প্রমাণ করতে বলছে। সো আসলে অঙ্কগুলো খুবই সহজ এবং আমরা বারবারই দেখতেছি আসলে এখান থেকে একটাই কন্ডিশন দিয়ে আমরা প্রমাণ করতেছি, প্রত্যেকবারই একই কন্ডিশন যে কেন্দ্র থেকে লম্ব দূরত্ব হচ্ছে ব্যাসার্ধের সমান। সো স্পর্শক সংক্রান্ত যতগুলো অঙ্ক আছে আমাদের বইতে মোটামুটি সবকটা অঙ্কেই আসলে যে স্পর্শকের সমীকরণ বের করতে হবে বা স্পর্শকের সমীকরণ দেওয়া আছে সেখান থেকে কিছু প্রমাণ করতে হবে, প্রত্যেকটা অঙ্কে আসলে এই কন্ডিশনটা দরকার। তো আমরা এই ধরনের আরও অঙ্ক বইয়ের অনুশীলনী থেকে একটু বাসায় প্র্যাকটিস করব। এবার আমরা একটা ছোট টপিকস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে রেখা ও বৃত্তের অবস্থান। ব্যাপারটা কি, যে ধরা যাক আমাকে বললো x equals to 5 রেখাটি x square plus y square minus 2x minus 4y minus 4 equals to 0 বৃত্তের সাথে কিভাবে অবস্থান করছে। এটা সাধারণত অ্যাডমিশন পরীক্ষার এমসিকিউ কোয়েশ্চেনে এইসব ছোটখাটো জিনিসপত্র আসে। কিভাবে অবস্থান করছে এটা আসলে তিন রকম হতে পারে। খেয়াল করো যে একটা বৃত্ত, ধরলাম যে বৃত্তের ক্ষেত্রে একটা রেখা কিভাবে থাকতে পারে। প্রথম হচ্ছে যে রেখাটা হচ্ছে স্পর্শ করে থাকতে পারে, যেটা আমরা একটু আগে দেখলাম, অথবা রেখাটা কিন্তু ছেদ করে থাকতে পারে, আর রেখাটা বাইরে থাকতে পারে আসলে বৃত্তের। এই তিন ধরনের কন্ডিশন আসলে হতে পারে। তো স্পর্শ করে যখন থাকে তখন খেয়াল করো যে আমার কেন্দ্র থেকে লম্ব দূরত্বটা এটা কার সমান হয়, এটা হচ্ছে ব্যাসার্ধের সমান হয়। সো আমি যদি ধরে নিই যে এই লম্ব দূরত্বটা হচ্ছে ডি আর ব্যাসার্ধ যদি আর হয়, তাহলে এক্ষেত্রে ডি আর আর সমান, এই ডিস্টেন্সটা আর এর সমান হবে। এখন কথা হচ্ছে যদি ছেদ করে তখন ব্যাপারটা কি, যে এটা হচ্ছে আমার কেন্দ্র, কেন্দ্র থেকে লম্ব দূরত্ব হচ্ছে এতটুকু, আর কেন্দ্র থেকে ব্যাসার্ধ কিন্তু আমার এর থেকে বড়। খেয়াল করো যে আমি যদি কেন্দ্র থেকে ব্যাসার্ধ আঁকতে চাই সেটা কিন্তু আরেকটু বড়। সো সেকেন্ড কন্ডিশনে আমার কি আসতেছে যে কেন্দ্র থেকে লম্ব দূরত্ব ডি, এই অংশটা ব্যাসার্ধ থেকে কিন্তু ছোট হচ্ছে। তার মানে ব্যাসার্ধ যদি কেন্দ্র থেকে লম্ব দূরত্ব থেকে বড় হয় অবশ্যই রেখাটা ছেদ করছে, এটা বোঝাই যাচ্ছে। তিন নম্বর ক্ষেত্রে আমরা দেখি এখানে কেন্দ্র থেকে লম্ব দূরত্ব অনেক বড়, অর্থাৎ ডি এর মানটা অনেক বড়, কিন্তু ব্যাসার্ধ আমার কতটুকু, ব্যাসার্ধ কিন্তু এখানে এসে শেষ হয়ে গেছে, আর কিন্তু সে যায় নাই। তাহলে এই ক্ষেত্রে এই পুরোটা হচ্ছে আমার ডি, এতটুকু হচ্ছে আমার আর। সো এখন আমি বলবো D is greater than R. তাহলে আমরা কি করতে পারি, আমার যখন একটা বৃত্ত দেওয়া আছে তার মানে এটার কেন্দ্র কিন্তু আমি জানি, এটার কেন্দ্র কত, এটার কেন্দ্র হচ্ছে 1 2, আর এটার ব্যাসার্ধ কত, ব্যাসার্ধ কিন্তু আমরা বের করতে পারি root over 1 square plus 2 square minus 4, মানে মাইনাস মানে এটা প্লাস হয়ে যাবে, তার মানে হচ্ছে রুট ওভার 4 9, সো হচ্ছে 3। তাহলে আমি কেন্দ্রও জানি, আমি ব্যাসার্ধটাও জানি, আর আমি সরলরেখাটাও দেখতে পাচ্ছি। সো আমার কাজ হচ্ছে এই কেন্দ্র থেকে সরলরেখাটার দূরত্বটা বের করা, দেখবো সেটা কি ব্যাসার্ধের সমান হয় না ছোট হয় না বড় হয়। যে কোনো সমান হলে স্পর্শ করে আছে, ছোট হলে হচ্ছে ছেদ করে আছে, আর যদি বড় হয় দূরত্বটা তাহলে হচ্ছে বাইরে অবস্থিত। সো আমরা তাহলে একটু চেক করে দেখি যে আমাদের এই অঙ্কটার জন্য কি হবে, যে 1 2 থেকে x equals to 5 এর দূরত্ব কত আসলে, modulus of 1 minus 5 root over 1 square plus 0 square, এটা হচ্ছে আমাদের এই অঙ্কের ডি। তার মানে উপরে হচ্ছে মডুলাস যেহেতু তাহলে 4, নিচে হচ্ছে রুট ওভার 1, তার মানে 4। সো খেয়াল করো আমি দেখতে পাচ্ছি কি আমার ডি এর মানটা হচ্ছে 4 আর ব্যাসার্ধটার মান হচ্ছে 3, তার মানে এখানে d is greater than r। So d is greater than r মানে এই সরলরেখাটা বৃত্তের বাহিরে অবস্থিত, কোনো ছেদ করে নাই। সো আমরা লিখব সুতরাং সরলরেখাটি বৃত্তের বাহিরে অবস্থিত। এই হচ্ছে কথা। সো আমরা অন্য কোনো অঙ্কে যদি দেখতাম যে ছোট আসছে ডি এর মানটা, তখন বলতাম যে সরলরেখাটি বৃত্তকে ছেদ করেছে, আর যদি সমান আসতো সেটা তো আমরা আগেই দেখছি যে বৃত্তকে স্পর্শ করে। সো এইরকম ছোটোখাটো কনসেপচুয়াল কিছু এমসিকিউ কিন্তু আমাদের অ্যাডমিশন পরীক্ষাগুলোর কোয়েশ্চেনে থাকে, তো এগুলো একটু ভালো করে খেয়াল করতে হবে।